আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে সোমবার, দেখেন সকালে রান্নাবান্না সেরে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। রান্নাবান্না সেরে আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে। তারপরে একটু রেস্ট নিয়েছিলাম, মোবাইলে চার্জ ছিলাম, চার্জ দিয়ে একটু রেস্ট নিয়েছি। আর তো সংসারে টুকিটাকি কাজ থাকে, সেগুলো করে একটু রেস্ট নিয়েছি যে চার্জ হলে তারপরে ঘর বাড়ি পরিষ্কার করবো। আজকে রান্নাঘরের র্যাক ঝুড়িগুলো পরিষ্কার করবো, সেজন্য রেডি হয়েছি। তারপরে একটু রেস্ট নিয়েছি, যে একটু রেস্ট নিয়ে নিই। সকালে তো ফজরের নামাজ পড়ে রান্না শুরু করতে হয়, শরীরটা চলে না, সেজন্য একটু মনে হচ্ছে যে আধা ঘন্টার জন্য একটু আরাম করে তারপরে কাজে শুরু করব। দেখেন তারপরে এর মধ্যে আমি খেয়েও নিয়েছি সকালের খাবারটা, খাওয়া দাওয়া করে চলে এসেছে ডিশের লোক। টিভিটা খুব ডিস্টার্ব দিচ্ছে, সেজন্য ডিশের লোক চলে এসেছে। এখন কি করবো, দুইজন এসেছে। আপনাদের ভাই ফোন করলাম অফিসে যে ডিশের লোক এসেছে টিভির জন্য। অফিসে চলে আসলো। আসার পর ডিশের লোকগুলো অনেকক্ষণ ধরে তার খুলে তারপর বাড়িঘর তো নোংরা হবেই, পরিষ্কার করে দিয়ে টিভি ঠিক করে দিয়ে গেছে। তারপরে ওগুলো করতে করতে প্রায় সোয়া এক ঘন্টা, আপনাদের ভাইয়া অফিসে যেতে যেতে প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। আর কি এগুলো করতে ভালো লাগে বলেন। তারপরে এদিকে ছেলের ঘর থেকে পরিষ্কার করা শুরু করলাম। জোহরের নামাজ পড়েছি, খাওয়া দাওয়া করেছি, জোহরের নামাজ পড়ে তারপরে দেখেন দেখেন শুরু করেছি ঘর বাড়ি পরিষ্কার। এগুলো তো কিছুই করিনি আজকে, রান্না করতে করতে কোনো কিছুই পরিষ্কার করা হয়নি। শরীরটা খুব একটা ভালো লাগছিল না, সেজন্য আজ করলাম না, যে পরেই করব। দেখেন তারপরে এগুলো ঘর বাড়ি পরিষ্কার করতে করতে যে আসরের আজান হয়ে গেছে। এত ছোট দিনের বেলা এক ঘন্টা যদি এদিক ওদিক হয় তাহলে কোনো কাজ প্ল্যান মোতাবেক হয় না। দেখেন এই ঘর বাড়ি পরিষ্কার করতে করতেই আসর আজান দিয়ে দিচ্ছে। তাহলে কখন সংসারে কাজ হয় বলেন। আজকে রান্নাঘরের র্যাকগুলো পরিষ্কার করাই হলো না, এগুলো পরিষ্কার করতে করতেই আসরের আজান হয়ে গেল। তারপরে যে প্রত্যেকটা রুম পরিষ্কার করে নিচ্ছি। হেলমেটগুলো এখানেই আছে, বলছি যে সুন্দর করে গুছিয়ে কোথাও রেখে দাও না, এখানেই আছে, পরে সময়ও পাচ্ছে না অবশ্য, পরে করবে। এদিকে আসলে আজান হয়ে যাবে, সেজন্য আমি সব ঘরের পর্দাগুলো টেনে দিচ্ছি, জানালাগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ মশাতে একদম বোঝা হয়ে যাবে গোটা বাসা। তারপরে যে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি আমি, প্রত্যেকটা ঘর একদম সুন্দর করে গুছিয়ে নেবো, সোফাগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজটি দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সবার ভিডিও দেখি, যাদের যাদের পছন্দ করি তাদেরকে লাইক দিয়ে তারপরে কমেন্ট করি। আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু একটা লাইক দিতে হয়তো ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগুক খারাপ লাগুক আমার ভিডিওটি একটা কমেন্ট করে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে নিচ্ছি। এই ম্যাটগুলো পড়াতে এত সুবিধা হয়েছে, জিনিসপত্র সরিয়ে সুন্দর করে মুছে নিলেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আসলে আজান অলরেডি হয়ে গেছে, আমি মুছে এগুলো করে আবার ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে নামাজ পড়তে হবে আসরের, সেজন্য খুব তাড়াতাড়ি করছি, এগুলো মুছে নিচ্ছি। সকালে দেখেন কী কাজ হলো, কিছুই করতে পারলাম না, কি মনে করলাম আর কি হলো।
বাইরের লোক থাকলে কোনো কাজই হয় না। অনেকক্ষণ লেগেছে তারগুলো খুলে পরিষ্কার করে আবার সেট করতে, গাড়ি ঘর একদম নোংরা করে দিয়েছে, সবগুলো তো পরিষ্কার করতে হবে। এই দেখেন টিভি টলের পরে এখানে একটা ম্যাট কিনতে হবে। কাপড় বিছিয়ে রেখেছি, ধুলাগুলো মুছলে যায় না। কাপড় তো বিছাবোই, সেটা আছে সেগুলো তো মুছাবোই, আগে ম্যাট দেখবো। এই যে দেখেন সেদিন আর কিছুই করিনি, নামাজ পড়ে আর কিছুই করা হয় না, আসলে নামাজ পড়ে পড়ে আসলাম। তার তারপরের দিন সকালে চলে এসেছি। দেখেন সকালে তো রান্না বান্না করে নিয়েছি। ছেলেকে আপনাদের ভাইয়া স্কুলে রাখতে গিয়ে দেখেন আলু আর পেঁয়াজ নিয়ে এসেছে। ঝুড়িগুলো ধোয়ার উদ্দেশ্য হলো সব সবজি, তারপরে আলু পেঁয়াজ কমে গেছে, সেজন্য আমি ঝুড়িগুলো ধুয়েই নিই। শীতের আগেই এই কাজগুলো করে নিই, এটাই তো বড় কাজ। রান্নাঘর পরিষ্কার থাকলে মনে হয় যে সব কাজ শেষ। আর বিছানা গোছানো, সকালে বিছানা গোছানো থাকলে মনে হয় যে সব কাজই শেষ হয়ে গেল। এই দেখেন পেঁয়াজের এত দাম, পেঁয়াজ পেঁয়াজ নাকি বুঝে খেতে বলছে যে বুঝে খাবার, পেঁয়াজের অনেক দাম। আগের পেঁয়াজগুলো ছিল সেগুলো তুলে নিলাম। দেখেন আর ছোটো আলুগুলো এক মাস হয়ে গেল আনা, হাফ এক কেজি নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে, আর এতটুকুই আছে, গাছ বাড়িয়ে গেছে। এই যে ঝুড়িগুলো সব ধুয়ে দিব, কি নোংরা হয়েছে দেখেন। এই যে শপিং ব্যাগগুলোতে আমি সবজি রাখি, এখানে রেখে দিই সবগুলো নিয়ে। এবার এবার আজকে ছাদে যাবো না, সবসময় আমি ছাদে গিয়ে এগুলো ধুই, তাহলে রোদরে শুকিয়ে যায়। আজকে নেওয়ার সময় নেই, ভালো লাগছে না। বাথরুমে, বড় বাথরুমে নিয়ে যেয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো সব। এই যে দেখেন এই যে ছোটা রসুনগুলো নিয়ে এসেছিলো এক কেজি, অর্ধেক ব্লেন্ড করা হয়েছে আর অর্ধেক আছে। ওর মধ্যে আমি রসুনগুলো সব তুলে নিচ্ছি। রসুনগুলো তুলে তারপরে হচ্ছে এই ঝুড়িটা ধুয়ে নেব। সব সবজির ঝুড়িগুলো ধুয়ে তারপরে হচ্ছে র্যাকগুলো ধুতে হবে আজকে। থাল বাসন রাখা র্যাকগুলো নোংরা হয়ে গেছে। আমার কাছে শীত তো পড়েনি, শীতের আগে আমি এগুলো ধুয়ে নিই, নাহলে আবার এগুলো শীতের ভেতর ধুতে ভালো লাগে না ঠান্ডাতে। এই রান্নাঘরে এটাই বড় কাজ, র্যাক, সবজি ধোয়া ঝুড়ি, রাখা ঝুড়ি সবগুলো ধুলেই মনে হয় যে আরাম পাওয়া যায়। তারপরে যে ডিমগুলো সব নিয়ে যে বাথরুমে রেখেছি, ডিমগুলো আনতে ডিমগুলো ধুয়ে নিতে হবে। তারপরে দেখেন যে র্যাকগুলো এখন পরিষ্কার করবো। থাল বাসন কিছুই ধুবো না, কারণ প্রতিদিন তো ব্যবহারের জিনিস এগুলো সবগুলোই পরিষ্কার আছে, সেজন্য হচ্ছে সবগুলোই নামিয়ে নিয়েছি। দেখেন র্যাকে থাল বাসন আজকে কিছুই ধুবো না, খালি র্যাকগুলো ধুবো। ওগুলো তো প্রতিদিনই ব্যবহার করা হয়, প্রতিদিনই নামানো হয়, সেজন্য আর ধুবো না। যে এই লাল ঝুড়িটা আমি একাই নিয়ে যেতে পারবো বাথরুমে, কিন্তু ওইটা নিয়ে যেতে পারবো না। ওইটা আমার ছেলে স্কুলে আসলে দুজন মিলে ধরে তারপরে পরিষ্কার করবো। এই দেখেন কী অবস্থা আমার ডাইনিং, মনে হচ্ছে ভাঙ্গা বাড়ি। ডাইনিং টেবিল আর ড্রয়িং কী অবস্থা, একদম ডিমগুলো ধোয়া হয়ে গেছে, সব জিনিসপত্র এখানে লিসে রেখেছে। আজকে আর গোছাতে পারবো না, আজকে সম্ভবই না, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, অনেক কাজ করেছি সকাল থেকে। ফজরের নামাজ পড়ার পর তো শুরু হয়। এই যে দেখেন রান্নাঘরের কী অবস্থা, র্যাক ঝুড়ি সবগুলো এখন নিয়ে যাবো, নিয়ে ধোবো। এই যে ধুয়ে নিয়ে চলে এসেছি, পরিষ্কার চকচকে করে নিয়ে চলে এসেছি। আর বড় একটা যেখানে ধুয়েছি ওখানে আছে, নিয়ে আসতে হবে। এই যে দেখেন যেগুলোতে র্যাক ঝুড়ি রাখবো সেগুলো সুন্দর করে ঝেড়ে মুছে গোটা বাসাটাই আমি ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে র্যাক যেগুলোতে রাখবো সেগুলো মোছা হয়ে গেছে। এগুলো সেট করে তারপর গোটা বাসাটা মুছে নেব।
দেখেন এগুলো ধুয়ে নিয়ে চলে এসে সেট করে দিচ্ছি। আজকে গোছাবো না, কোনো থাল বাসনই গোছাবো না আজকে। এই যে দেখেন সবজি রাখা ঝুড়িগুলো সুন্দর করে ধুয়ে সেট করে নিলাম। এখন ঘর মোছার আগে মনে হয়েছে যে বেসিনটা ধুতে হবে, তাই বেসিনটা এখন ধুয়ে নেবো। দিয়ে তারপরে ঘর মুছে, ঘর তো ঝাড় দিয়ে নিয়েছি আগে প্রত্যেকটা রুম। এবারে হচ্ছে বেসিনটা ধুয়ে ঘর মুছে তারপর গোসল করব। জোহরের নামাজ আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে। এই যে বেসিনটা পরিষ্কার চকচকে করে ধুয়ে নিয়েছি। মানি প্ল্যান্টের গাছটা এত সুন্দর গ্রো করছে, অনেক সুন্দর লাগছে। বেসিনটা ধোয়া হয়ে গেল পরিষ্কার করে। আসসালামু আলাইকুম।